আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জিভে জল আনা টক ঝা টক মিষ্টি ঝাল ঝাল আমলকির আচার। এইভাবে আচার তৈরি করলে খেয়ে বুঝতে পারবেন না যেটা আমলকি দিয়ে তৈরি করা হয়েছে। আমলকি আচার তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো আমলকি নিয়েছি। একে ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেব। যেহেতু আমলকি খোসাগুলি ছাড়ানো হবে না, সেই কারণে আমলকিকে পরিষ্কার করে করা হয়ে গেছে। এবার আমলকিকে একটা কাঁটা কাঁটা চামচের মাধ্যমে ছিদ্র করে ভালোভাবে একটা কড়াইতে জল দিয়ে দিব। তার মধ্যে জলকে ভালো করে গরম করে আমলকি ঢেলে দিব। আমলকি ঢেলে তারপরে আমলকিকে একটা ঢাকনার সাহায্যে ঢাকিয়ে দিব। পাঁচ মিনিট পর আমলকি খুলে দেখালাম, আমলকি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার আমলকি সিদ্ধ হয়ে গেছে। আমলকি অনেকটা নরম হয়ে গেছে। কড়াতে মশলা বানিয়ে নেব। লঙ্কা, জিরা, গরম মশলা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, গোলমরিচ দিয়ে মশলা তৈরি করে নেব। মশলা আমার হয়ে গেছে। একটা শিলবাটাতে বেটে নিব। মশলাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। একটা প্লেটের মধ্যে তুলে দেব। তারপরে কড়াইতে চিনি, দু কাপ চিনি দিয়ে দিব। দু কাপ চিনি দেওয়ার পরে তারপরে একটু সামান্য জল দিয়ে ভালো করে শিরা করে নিব। হ্যালো বন্ধু, দেখো আমার আমলকি সিদ্ধ হওয়ার পরে ভেঙে দেখাচ্ছে। হাতের সাহায্যে আবার ছোটো ছোটো টুকরো করে নিব। এদিকে আমার চিনির শিরা হয়ে গেছে। এবার চিনির শিরাতে আমলকি আবার ঢেলে দেব। ঢেলে ভালোভাবে চাটুর সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তোমাদের বাড়ির আশেপাশে যারা আমার ভিডিও দেখছে সবাই সাবস্ক্রাইব করবেন। আমলকি ভালোভাবে এবার মিশ্রি রসের মধ্যে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তার মধ্যে এবার বিট নুন দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আমার দু থেকে তিন মিনিট ভালোভাবে নড়াচড়া করে ভালোভাবে আস্তে আস্তে করে রান্না করে নেব। রান্না হওয়া তারপরে মশলা গুঁড়ো দিয়ে দিব আমলকিতে। মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢাকিয়ে দেব। হ্যালো বন্ধুরা, দেখো আমার আমলকি অনেকটা লাল লাল হয়ে গেছে। রসটা দেখবেন ঠান্ডা হওয়ার সাথে সাথে খুব সুন্দর একদম মাখো মাখো হয়ে যাবে। যদি এরকম আচার তৈরি করা হয়, নিজেরা খেয়ে পুরো অবাক হয়ে যাবে। বছরের পর বছর এইভাবে আচারটা সংরক্ষণ করে রাখতে পারবে। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে যাবে, লাইকও করবে।